গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকে সকালটা একটু অন্য ফিলে শুরু হয়েছে। তো সকালটা চা দিয়ে শুরু হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অতিথি রূপে নারায়ণ চলে এলো, মানে আমার মামি শাশুড়ি চলে এসেছে। তারপরে চা বিস্কুট দিয়ে দিলাম। তারপরে আমি সোজা রান্নাঘরের দিকে চলে এসেছিলাম। রান্না বান্না করে এখানে রান্না করছি আলু দিয়ে লুবিয়ে দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল করব। আর এইখানে কেটে রেখেছি আলু আর কাটোয়া ডাঁটা। তোমরা আগের ভিডিওতে দেখেছো আমি বাজার থেকে এই ডাঁটাটা এনেছি, তো সেই ডাঁটাটা এই মাছগুলো দিয়ে রান্না করব। আর এইখানে আমার দেখো ভাত রান্না করা হয়েছে, ভাতটা আমি আগেই রান্না করে নিয়ে এসেছি। তারপরে দেখো এই যে মাছগুলো, তো মামি দেখে বললো আমি এই মাছগুলো ভালো খাই, তবে এই মাছগুলো আমি অতটা পছন্দ করি না, তার জন্য আমি মাছগুলো বের করে নিলাম। মাছগুলো আমি অল্প করে ভাজা করে নেব। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। মাছটা মেখে নিচ্ছি, মাছটা ভেজে নেবো। আর ওদিকে আমার ভাতও রান্না হয়ে গেছে, ডাঁটার তরকারি হচ্ছে, আর আলু লুবিয়া টমেটো দিয়ে মাছ দিয়ে যেটা রান্না করছি সেটা আমার হয়ে গেছে। তো আজকে এগুলো নিয়ে রান্না করবো, এটা দিয়ে আমাদের সকালে হ্যাঁ খাবার খাওয়া হবে। চলো রান্না বান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে শাশুড়ি মা আর মামি শাশুড়ি মিলে গল্প করছে, আর আমার এখানে রান্না বান্নাও হয়ে গেছে। তারপরে সবাই মিলে আমরা একসঙ্গে সকালের খাবারটা খেয়ে নেব। তো এখানে দেখো আমরা বসে পড়েছি সকালের খাবারটা খেতে, আমি, বরমশাই, শাশুড়ি মা এবং মামি শাশুড়ি। আর এই যে যে কালা জলের বোতলটা দেখেছো, এটা হচ্ছে হট অ্যান্ড কুল। আর আমাদের না বাড়ির প্রত্যেকেরই, মানে আমার বরমশাই আর শাশুড়ি মার কদিন ধরে না সর্দি, গলা ব্যথা, তো কাশি, তো ওষুধ খাচ্ছে কিন্তু না কিছুতেই কমছে না, গলার ভয়েসটাও যেন কেমন হয়ে গেছে। তো তার জন্য শাশুড়ি মা বলছে এখন কোনো নর্মাল জল খাওয়া যাবে না, এখন সবাই গরম জল খাবে। তো গরম জল খেলে নাকি গলাটা ভালো হয়ে যাবে অনেক জলদি। তো চলো আমরা ভাত খেতে থাকি। তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
দেখো খাওয়া দাওয়ার পরে আমরা একটু শুয়ে পড়েছি। তো খেতে খেতেই আমাদের সকালের খাবারটা খেতে খেতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। তো একটু শুয়ে পড়েছিলাম, মাও শুয়েছিল, মামিও এখানে শুয়েছিল। তারপরে আমি হঠাৎ করে চোখ খুলে দেখি মা ওখানে বসা, মামির সঙ্গে কথা বলছে। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। গুড ইভিনিং বন্ধুরা। তারপরে দেখো ঘুম থেকে উঠে সকালে তো স্নান করিনি, খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, চোখটা অটোমেটিকলি লেগে এসেছিল। তারপরে দেখো উঠে দেখি মা এখানে থালা বাসন ধুচ্ছে, মা স্নানও করা হয়ে গেছে। আমি এখন একটু স্নান করে নেব। এখন বেলা বাজে সাড়ে তিনটের মতো। তো মামি শাশুড়ি চলে গেছে আমাদের পাশেই, বেশি দূরে না, তো মামির বাপের বাড়ি, তো সেইখানে গেছে। তো বললো বিকেলবেলা আসবে। তো এই যে দেখো আমাদের ছোট্ট মিনু বাচ্চাটা, তো এর সঙ্গে এখন টাইম পাস হয়। আগের পুষি তো নেই, তো এই যে এখন নতুন পুষি এসেছে। চলো মা এদিকে থালা বাসনটা ধুয়ে নোক, আর আমি ওদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো, স্নান করে নেবো। তারপরে দেখো স্নান করে আমি আর মা যাচ্ছি মামির বাপের বাড়ি মামিকে আনতে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো মাকে বললাম চলো, মামি একলা আসতে পারবে না, ধারেই, তবুও মামি একলা আসতে চাইবে না, তো চলো মামিকে গিয়ে নিয়ে আসি। তো আমি তো যাবো না, আর মাকে বলেছি যে মাকে দেখিয়ে দেবো যে মামিদের ঘর কোনটা, তো মা গিয়ে নিয়ে আসবে। দেখো মা আর মামি ঘরে চলে এসেছে, আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর মাকে বললাম চা খাবে, চা বানাবো? তো মা বললো না এখন চা খাবো না, আমরা এই একটু আগে খেয়েছি মামিদের ঘরে, মামিদের ঘরে গিয়েছিলাম তো বানিয়েছিল, চা বিস্কুট দিয়েছে। তো আমি বললাম ঠিক আছে চলো। তো সেদিনকার বাজার থেকে আমি আহ ভুট্টা এনেছিলাম, তো সেটাই খাওয়া যাক। তো আমি একটা পুড়িয়ে নিয়েছি, মাকে বললাম তুমি একটা পোড়াও দেখি কেমন পারো। আর এই ভুট্টা তো আগে বলেছিলাম যে জীবনে কোনোদিনই খাইনি, প্রথমবারই খাচ্ছি ঘরে পুড়িয়ে। আগে একবার পোডলারে গিয়েছিলাম, তখন আমি খেয়েছিলাম বাজার থেকে, একটা ভুট্টা সত্তর টাকা নিয়েছে, আর আমি এখানে নিয়ে এসেছি এক কিলো পঞ্চাশ টাকা করে। তো ওখান থেকে আমার এক কিলোতে চারটার মতন ভুট্টা উঠেছিল। তো আমি একটা দিয়েছিলাম মাকে, আর তিনটে এসেছে। তো ভুট্টাগুলো না অতটাও ভালো হয়নি, মানে আরো বড় হতো, মানে ভেতরে অনেক কম রয়েছে। তো সেই তিনটে পুড়িয়ে নিয়েছি। তো বরমশাই তো ভুট্টা খায় না, তো আমি একটা খাচ্ছি, মা একটা খাচ্ছে, মামি একটা খাচ্ছে। তো ঘরে বিট লবণ ছিল না, তো নর্মাল লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো দোকানে তো দিলে বিট লবণ দেয়, তবুও টেস্টি লেগেছে। মাকে বললাম কেমন লাগছে, মা মামি বলছে হ্যাঁ ভালোই লাগছে। আর আগে জানতামও না যে ভুট্টা এফিলে খাওয়া যায় পুড়িয়ে, আমি কোনোদিনই খাইনি, সত্যি বিশ্বাস করো।
তো অনেক টেস্টি লাগছে। আমি তো বরমশাইকে বললাম বাজারে গেলে যদি ভুট্টা দেখো কিছু আনো বা না আনো, এইটা কিন্তু আনবে। আমি ছোটবেলা থেকে কোনোদিনই খাইনি, আমার তো মনে পড়ছে না যে এরকম ঘরে এনে পুড়িয়ে খাওয়া যায়। এমনি ভুট্টার যে খই হয় সেটা খেয়েছি বাজার থেকে, তবে এটা আমি কোনোদিন খাইনি। কিন্তু অনেক টেস্টি এবং হেলদিও শরীরের পক্ষে শুনেছি। তো চলো আমি ভুট্টার খই খেতে থাকি। তো তোমরা বলো কে কে ভুট্টার খই এই ফিলে ঘরে পুড়িয়ে খাও বা খেতে ভালো লাগে। আমার কাছে তো অনেক টেস্টি লেগেছে। তারপরে দেখো ভুট্টার খই খাওয়ার পরে তারপরে মা এখানে সবজি কেটে দিচ্ছে, আর আমি তো ওই ওদিকে ভাত বসিয়ে এসেছি। তো আজকে রান্না করব রাত্রে, ঝিঙ্গা কেটে দিচ্ছে, ঝিঙ্গাটা ভাজা করবো। আর সকালের যে সবজি কিছু কিছু বেঁচে ছিল তো সেইটাই গরম করেছি। আর এখানে ঝিঙ্গা ভেজে নিয়েছি আর ছোট্ট একটু করে তো ভেন্ডি দিয়ে মাছ দিয়ে একটু ঝোল করেছি। তো এইটাই হবে আজকে আমার রাত, আমাদের আর কি রাতের খাবার। তো চলো আমরা এখন রাতে খাবার খেতে থাকি। তোমরা আমার চ্যানেলটা অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। টাটা।